আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের অনেকে আমার পরিচয় জানো না। আমি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে অধ্যয়নরত আছি এবং আমি সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছিলাম। এবং আমি সেকেন্ড টাইম দিয়ে কীভাবে যাবে জাবিতে চান্স পেয়েছিলাম সেটার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা দেখতে পারো। অথবা চ্যানেলে চ্যানেলে ঢুকলেই শুরুতে যে ভিডিওটা দেখো সেটা হচ্ছে আমি কীভাবে সেকেন্ড টাইমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম সেটার জার্নিটা শেয়ার করা আছে। তো এই ভিডিওতে আমি বলবো যে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে একটু কীভাবে ভিন্নভাবে চিন্তা করতে পারো। দেখো, প্রথমত আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম সেবার আমি এই ইউনিটে আমার সিরিয়াল ছিল উনিশ হাজার সাতশো ছিয়াশিতম এবং সেকেন্ড টাইমে আমি আল্লাহর রহমতে একশো উনসত্তরতম হইতে পারছিলাম। এটা আসলে অনেক দিন ধরে আমি আসলে অ্যাডমিশন প্রিপারেশন নিয়েছিলাম। আমি তো এইচএসসি উনিশ ব্যাচ ছিলাম এবং বিশ ব্যাচ অটো পাস করছিল, তাদের সাথে আমি সেকেন্ড টাইম দিয়েছিলাম। তো তখন বিশ সালে করোনা, পুরোটাই করোনাকালীন বাসায় বসে থাকতে হয়েছিল, আমি তো কোনো জায়গায় ভর্তি ছিলাম না। তো সেই সময়টাতে আমি যখন চান্সটা আসলে সব জায়গায় মিস হয়ে যায় তখন আত্মবিশ্বাসটা ধরে রাখাটা আমার জন্য অনেক বেশি পজিটিভ ছিল যে ইনশাল্লাহ আমি পারবো। এবং পুরো জার্নি জুড়ে তখন হয়তো সাস্ট গুচ্ছ থেকে বের, মানে সাস্ট যে গুচ্ছতে চলে যাবে তখনও সেটা জানি না। তো সাস্টের জন্য এবং জাবির জন্য অনেক পড়াশোনা করেছিলাম। মানে মনে করো যে যদি কখনো পড়তে মনে না চাইতো তখন বারবার নিজেকে বুস্ট আপ করতাম বিভিন্ন কিছু বলে। তার মধ্যে একটা ছিল যে যদি একজন সেকেন্ড টাইমার সেকেন্ড টাইমে চান্স পায় ইনশাল্লাহ সেটা আমি হব। সারা দেশ থেকে যদি একজন চান্স পায় ইনশাল্লাহ সেটা আমি হব। এইভাবে নিজেকে মোটিভেট করতাম। এবং যখন আমি আসলে গোসল করতে যাইতাম তখন আয়নার মধ্যে লিখতাম ইউনিভার্সিটির নাম, হ্যাঁ জেইউ সাস্ট লিখতাম। মানে একটু পাগল হওয়া লাগে আসলে একটা টাইমে, একটু পাগল হওয়া লাগে। তো যখন আমি আসলে ঘুমাইতে যাইতাম মাঝে মাঝেই ঘুমানোর আগে কান্নাকাটি করতাম। এটা আসলে ওই সময়ের সিচুয়েশনটাতে খুব, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা জানো যে এটা আসলে একটু টাফ সিচুয়েশন লাইফে। তুমি যে সেকেন্ড টাইমার হয়ে গেছো হয়তো ভাবো নাই কখনো যে এমন সময় তোমাকে আবর্তিত হইতে হবে। তবে একটা জিনিস সবসময় মনে রাখবা যে এই যে সেকেন্ড টাইমের যে জার্নিটা, এটা তোমার লাইফের একটা সেরা লেসন, এটা মনে রাখবা। এবং এই সময়টুকু তুমি শিখো, তোমার শিখার জন্য এই টাইমটা লাইফের বেস্ট পার্ট। এবং তুমি এটা একসময় ভবিষ্যতে যে উপলব্ধি করবা যে সেকেন্ড টাইমে আসলে অনেক কিছু শিখতে পারছি, মানুষ চিনতে পারছি, সমাজ চিনতে পারছি, দেশের সিস্টেম জানতে পারছি, সব কিছু মিলিয়ে তুমি এই জার্নিতে অনেক কিছু শিখে যাচ্ছ। তো যখনই পড়তে মনে চাইবে না তখনই জাস্ট নিজেকে বলবা যে ইনশাল্লাহ আমি পারবো অ্যান্ড আমাকে এটা পারতেই হবে। হ্যাঁ, তো এরকমভাবে নিজেকে মোটিভেট করতাম। এবং আমি আমি একটা কথা সবসময় বলি যে তোমরা যদি মাঝে মাঝে ডিস্ট্র্যাক্ট হয়ে যাও, ধরো মোবাইল ইউজ করতেছো কিংবা মানে তোমার অফলাইন হোক অনলাইন হোক, মাঝে মাঝে ডিস্ট্রাকশন চলে আসবে। ধরো ফোন হাতে নিছো, এক ঘন্টা ফোনে চলে গেছে বা দুই ঘন্টা ফোন ফোন চালাইছো, বুঝতেও পারো নাই। তো এই জায়গাগুলো তোমাকে কনসার্ন হইতে হবে। বাট ওই যে এক ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, দুই ঘন্টা নষ্ট হয়ে গেল, এটা নিয়ে অনেক বেশি আফসোস করা যাবে না। তুমি পুনরায় কামব্যাক করো, আবার চলে আসো পড়াশোনার লাইনে, ঠিক আছে? মাঝে মাঝে এরকম ডিস্ট্রাকশন চলে আসতে পারে, সেটা আমারও হয়েছিল, প্রত্যেকটা অ্যাডমিশন ক্যান্ডিডেটই এগুলো ফেস করে। কাজেই অন্যভাবে চিন্তাটা কি এরকম যে তুমি থেমে থাকতেছো না, বুঝতে পারছো? যে প্রথম থেকে দেখো, অনেকেই তোমাদের সাথে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করছিল তেইশ ব্যাচের, কিন্তু অনেকে এখন প্রাইভেট ইউনিভার্সিটির দিকে চলে যাচ্ছে, অনেকে হাল ছেড়ে দিছে। আসলে তুমি হাল ছাড়ো নাই, তাহলে তোমার সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এবং এই পুরো টাইমটুকু একা একা চলতে হয়, একা একা তোমাকে সারভাইভ করতে হয়। এটা তোমাকে অনেক কিছু শেখাচ্ছে। এটা আসলে তুমি এই জিনিসটা পজিটিভলি নাও যে যতই খারাপ লাগা আসুক, চান্স আমাকে পাইতেই হবে, ঠিক আছে? চান্স পাইতেই হবে। এবং ওভার এক্সপেকটেশন নিজের উপরে না রেখে তুমি ইন রিয়েল যতটুক বাস্তবসম্মত পড়াশোনা করা যায় তুমি করতে থাকো। তুমি জানো যে কতটুক পড়াশোনা করলে, কিভাবে পড়াশোনা করলে চান্স সম্ভব, ওইভাবে আগাও, ঠিক আছে? আজকে তুমি যেই সব এফোর্ট দিচ্ছ, যেমন এফোর্ট দিচ্ছ, এই এফোর্টে হয়তো জিএসটিতে তোমার পজিশন পাঁচ হাজার থাকবে, হয়তো বা ছয় সাত হাজার থাকবে।
কিন্তু এমন এফোর্ট কেন দিচ্ছ না যে এফোর্টে তোমার পজিশন টপ এক হাজারের মধ্যে ঢুকবে? এমন এফোর্ট কেন দিচ্ছ না যে জিএসটিতে তোমার ম্যারিট লিস্টে তুমি টপ পাঁচশোর মধ্যে ঢুকে যাবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি টপ একশোর মধ্যে ঢুকে যাবা? এরকম এফোর্টটা কেন দিবা না? তুমি এফোর্ট যেরকমই দাও, অ্যাডমিশন টাইম চলে যাবে। সুতরাং এমন এফোর্ট দাও যেন পজিশনটা একদম শীর্ষ শীর্ষ দিকে, শীর্ষ পজিশনে তুমি চান্স পাইতে পারো। এবং তোমার যেই মোটিভটা সেটা ধরে রাখাটা খুব জরুরি। এবং তুমি দেখো যে তুমি যদি নিজেকে প্রশ্ন করো যে আমার কেন চান্স পাওয়া প্রয়োজন, তাহলে অনেকগুলো কারণ খুঁজে পেয়ে যাবা। সেই কারণগুলোকে সবসময় সামনে রাখো, ঠিক আছে? সবসময় সামনে রাখো এবং যখনই পড়তে মনে চাইবে না তখন এই কারণগুলোকে তোমার সামনে নিয়ে আসো, সামনে তুলে ধরো। অর্থাৎ মনে করো যে এই কারণে আমাকে চান্স পাইতে হবে, এই এই কারণে আমাকে থেমে যাওয়া যাবে না। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছো। আল্লাহ হাফিজ।